থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন গতকাল আমার লাইভে আসতে পারিনি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। ইতিমধ্যে আজকে সারাদিনে ঘটে যাওয়া অনেকগুলো ঘটনা ঘটেছে, আপনারা সেইগুলো ঘটনা সোশ্যাল জায়গা থেকে দেখেছেন, এমনকি আপনারা বিভিন্ন ওয়েবসাইট, পেপার পত্রিকা থেকেও দেখেছেন। আপনারা জানেন যে কঠোর তীব্র একটা গণবিপ্লব বা অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের গত পনেরো বছরের যে শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে ফেলেছে সাধারণ জনতা। যার ফলে যার ফলে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে একটা সুন্দর এবং একটা সংস একটা সংস্কারমূলক রাষ্ট্র চায়। এবং এই সংস্কারমূলক রাষ্ট্রের কি কি সংস্কার করবে, কোন অধ্যায়গুলো সংস্কার করা প্রয়োজন, সেগুলো নিয়ে কথা চলছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা এই সরকারকে সমর্থন দিয়েছেন। আমরা দেখেছি গতকাল আওয়ামী লীগ, এই দলটাকে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা তিনিও এটা সমর্থন করেছেন এবং গতকাল রাতে রয়টার্সে সজীব ওয়াজেদ জয় তিনি এই সরকারের অধীনে যদি নির্বাচন করার কোনো পরিস্থিতি থাকে বা নির্বাচন হয়, সেক্ষেত্রে তিনি কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে তার দল অংশগ্রহণ করবে এমনও প্রত্যয় ব্যক্ত করেছেন। আমরা যতটুকু জানতে পারি বা যতটুকু বুঝতে পারি তার মূল কথা হচ্ছে যে তিনি গত দুই তিন দিন ধরে কন্টিনিউয়াসলি বিভিন্ন টিভিতে বিভিন্ন জায়গাতে তিনি কথা বলছেন এবং এই কথা বলার ফলে এক ধরনের আহ মানে চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। কখনো তিনি বলছেন যে না, আমরা ইলেকশনে যাব না, আমাদের রাজনীতি ফেরার সম্ভাবনা নাই। আবার উনি আবার বলছেন যে না, আমরা রাজনীতি ফিরবো। যাই হোক, এই নিয়ে আহ রাজনৈতিক মহলে অনেক কথাবার্তা চলছে। কিন্তু আজকের যে পরিবেশ তৈরি হয়েছে সেটা হলো যে বাংলাদেশের প্রধান বিচারপতির পদত্যাগকে কেন্দ্র করে আন্দোলন হলো এবং এই আন্দোলনে এক সময় পদত্যাগ করলেন। তিনি পদত্যাগ করার টাইমও দিয়েছিলেন ছাত্র জনতা, যার ফলে পদত্যাগ করতে বাধ্য হলেন। এই যে এক ধরনের যে আন্দোলন এখনো থেমে যায়নি, এক ধরনের আন্দোলন। আমি আমার আগের আমার ইউটিউবের ভিডিওতে, আমার আগের ভিডিওগুলোতে আমি কিন্তু পরিষ্কার করেছি যে বিচার বিভাগীয় কিন্তু এক ধরনের কু হওয়ার সম্ভাবনা আছে এবং এটা হতেও পারে, যার ফলে কিন্তু যে কোনো ধরনের একটা বিপ্লবের পরে প্রতি বিপ্লব, তারপর আবার বিপ্লব হতে পারে। সাধারণ জনতা, সাধারণ জনগোষ্ঠী যে গত পনেরো বছরের যে দুঃখ, যে কষ্ট, দুর্নীতির যে অবস্থা, বিশেষ করে দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘন সহ যে ধরনের ঘটনা ঘটেছে, এটা তো অনস্বীকার্য। এবং এই সরকারের সবচেয়ে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা দিয়েছে সেটি হচ্ছে যে গণতন্ত্রহীন এবং গণতন্ত্রের যে আশা আকাঙ্ক্ষা ছিল, গণতন্ত্রের যে চাওয়া পাওয়া ছিল, সেই চাওয়া পাওয়াকে সম্পূর্ণ অবহেলিত করে, সম্পূর্ণ ওভারলুক করে তারা কিন্তু একদলীয় শাসন বা কায়েম করতে চেয়েছিল। আপনারা নিশ্চয় জানেন যে দু হাজার আট এর দু হাজার নয় সালে ইলেকশনের পরে পরবর্তী তিনটা ইলেকশন কোন কায়দায় কোন প্রসেসে তারা করেছে সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক অনেক কিছু আছে যেটা আমি আর এই মুহূর্তে এই এই আলোচনাতে আনতে চাচ্ছি না। তাহলে বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ চাওয়া পাওয়া বা বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ কিভাবে নির্ধারিত হতে যাচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আপনারা নিশ্চয় জানেন যে গত ছয় তারিখ, গত সাত তারিখেই, গত আট তারিখে সরি গত আট তারিখেই সম্ভবত, আজকে দশ তারিখ, গত হ্যাঁ গত আট তারিখেই একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট হয়েছে। যারা আমার লাইভটি দেখছেন সকলকে বলবো যে একটু শেয়ার করে দিতে এবং আমার কাছে থাকতে। তো এই এই ইন্টেরিয়াম যে গভর্নমেন্ট হয়েছে, এই গভর্নমেন্ট এখানে আওয়ামী লীগের কোনো প্রতিনিধি ছিল না, শুধুমাত্র একে আজাদ ছিলেন, তিনি একজন ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে গিয়েছেন বলে যতটুকু পেপার পত্রিকাতে জানতে পেরেছি। এবং এই একে আজাদ সাহেবেরই চ্যানেল টোয়েন্টি ফোর যেটা খুব মানে একেবারে হাইলাইটে চলে এসেছে। তাহলে এই চ্যানেল টোয়েন্টি ফোর এর তিনি যাই হোক তিনি ওখানে ছিলেন, তিনি সরকারের প্রতিনিধি হিসেবে ছিলেন না বলেছেন, তিনি ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে ছিলেন। এবং জামাত ইসলাম সহ বিএনপি এবং সমমনা সকল বিরোধী দল, এমনকি কাদের সিদ্দিকীর দলও কিন্তু, কাদের সিদ্দিকও সেখানে ছিলেন। কথা হচ্ছে যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের এখন আলোচনা হচ্ছে যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট কত দিন পর্যন্ত থাকবে। গতকাল রাতে আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকন তিনি কিন্তু সাধুবাদ জানিয়েছেন, কনগ্রেচুলেশন জানিয়েছেন এই সরকারকে। পাশাপাশি যুক্তরাজ্য, কানাডা সহ অনেক রাষ্ট্র তারা এই সরকারকে কনগ্রেচুলেশন জানিয়েছে। কিন্তু আমরা একটা খুব দুঃখ, আমাদের কষ্ট লাগে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত একটি বৃহৎ গণতন্ত্র দেশ বলে তারা দাবি করে, সেইখানে ইলেকট্রিক মিডিয়া, তাদের পেপার পত্রিকাগুলা বাংলাদেশকে নিয়ে যে ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে, সেটাকে কোনোভাবেই আমরা বাঙালি হিসাবে এটা গ্রহণ করতে পারি না। কারণ এই ধরনের ন্যারেটিভ তৈরি করার কোনো অপশন নাই। বাংলাদেশের মানুষ এটাকে কোনোভাবে স্বীকৃতি দেয় না। কেন দেয় না? বাংলাদেশের মানুষ জানে যে সাম্প্রদায়িকতা, এখানে সাম্প্রদায়িকতার বিশৃঙ্খল কখনোই হয় নাই, কখনোই বাংলাদেশ সম্প্রীতির একটি দেশ। এখানে মুসলিম, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বধর্মের লোক বাস করে এবং শান্তিতে আছে। অপ্রীতিকর দুটো একটি ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক আলোচনা করা যেতে পারে। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতিতে, বাংলাদেশের এই আধুনিক, যেখানে সংখ্যালঘুদের যে বাড়িঘর সহ সমস্ত জায়গার হিন্দু মুসলিম সবাই মিলে আমরা পাহারা দেওয়ার ব্যবস্থা করেছি, রাজনীতি দলগুলো কিন্তু পাহারার ব্যবস্থা করছে, যার ফলে এখানে ওই ধরনের সংখ্যা হওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। ভারতের গণমাধ্যমের কোনো ব্যক্তি যদি আমার ভিডিও দেখেন বা ভারতীয় বন্ধুরা যদি দেখেন, আপনারা প্রোপাগান্ডাতে কান দিবেন না। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের অনেকগুলোতে বাংলাদেশের সাথে ভারতের, এই বিশেষ করে ভারতের অনেক রাজ্যের এবং ভারতের অধিকাংশ মানুষের সাথে আমাদের সংস্কৃতির দিক থেকে শুরু করে আমাদের ভাষার দিক থেকে শুরু করে সব দিক থেকে কিন্তু আমাদের এক ধরনের আহ কার্যকারিতা বা সম্পৃক্ততা আছে। তো যার ফলে আপনারা এমন কোনো কথা বা এমন কোনো প্রোপাগান্ডা বা এমন কোনো ন্যারেটিভ তৈরি করবেন না যার ফলে আন্তঃশান্তিতে সমস্যা সৃষ্টি হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা লাইভটি দেখছেন, আমি সবাইকে বলবো যে আপনার লাইভটি শেয়ার করে দেন। আপনাদের জন্য আমি বেশ কিছু তথ্য এনেছি এবং এই লাইভগুলো আমি করে থাকি শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। সারাদিন অফিসের ব্যস্ততা থাকে, নিজের কাজ থাকে, তারপরেও চাই সাধারণ জনগণ একেবারে লোকালয় পর্যন্ত সঠিক তথ্যটা যাক। আপনারা জানেন আমি যে আলোচনাটি শুরু করেছিলাম যে বিচার বিচার বিভাগীয় একটা কু হওয়ার সম্ভাবনা ছিল, সেটাকে কিন্তু আর এখন আর হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। কারণ মানুষ এখন অনেক সজাগ। মানুষ এই সজাগ এই কারণে যে মানুষ এই ধরনের ন্যারেটিভ তৈরি করলে যে মানুষ খাবে বা মানুষ যে এইটা টেস্ট করবে সেটা দিন আর নাই। আমরা দেখেছি গত পনেরো বছরে একটা একটার পর একটা ঘটনা ঘটেছে, একটা ঘটনাকে চাপা দিতে আরেকটা ঘটনা তৈরি করা হয়েছে। তো এই ঘটনাগুলো যেন আর কোনোভাবেই তৈরি না হয়, এটা আমার আবেদন থাকবে। এবং আওয়ামী লীগের সে সবচেয়ে বড় ভুল যেটা হয়েছে, আওয়ামী লীগের যে ভুলটি আওয়ামী লীগ করেছে, সেই ভুলটির কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের এই ভুল শুধরাবার জন্য আওয়ামী লীগের উচিত তাদের ভুলগুলা নিজেরাই এখন ফাইন্ড আউট করে ভুল সংশোধন করে মানুষের কাছে আসা। কিন্তু মানুষ এই মুহূর্তে মানুষ গ্রহণযোগ্যতা করবে না, কারণ মানুষের সেই আশা বা ক্রেডিবিলিটির জায়গাটা হারিয়ে গিয়েছে। আপনারা কি কথা শুনতে কোনো সমস্যা হচ্ছে কিনা কেউ একজন কমেন্টস করে জানাবেন যে আমার কথা শুনতে সমস্যা হচ্ছে কিনা, কারণ আমি চেষ্টা করছি কথাটা সহজভাবে বলার জন্য। যাই হোক বন্ধুগণ, যেটা বলছিলাম যে প্রধান বিচারপতি কিন্তু পদত্যাগ করেছে, সাথে সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নরও কিন্তু পদত্যাগ করেছে। এটা একটি খুব খুব গুরুত্বপূর্ণ ইস্যু যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদত্যাগ করেছেন, ঢাবি ঢাকা ইউনিভার্সিটির যিনি উপাচার্য তিনিও পদত্যাগ করেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনিও পদত্যাগ করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনিও পদত্যাগ করেছেন, শাহজালাল যেটাকে আমরা সাবি বলি সেখানের যে উপাচার্য তিনিও পদত্যাগ করেছেন। অর্থাৎ একসাথে বাংলাদেশে এতগুলো টপ লেভেলের লোক মানে একসাথে পদত্যাগ কখনো করেনি। কারণ এই লোকগুলা পদত্যাগ যদি না করে তাহলে বাংলাদেশের মানুষের শান্তি বিঘ্নিত হবে, এটা কনফার্ম। এবং বাংলাদেশের মানুষ চায় একটি সংস্কারমূলক রাষ্ট্র, যেখানে সব রকমের মানুষ, সব রকমের চিন্তা ভাবনা, সবাই একসাথে কাঁধ কাঁধ মিলিয়ে চলবে, কোনো শঙ্কা থাকবে না, কারোর গুম হবার কোনো শঙ্কা থাকবে না, কে মারা গেছে গেছে গুম হবার পরে তার অস্তিত্ব আট নয় বছর পরে ফিরে আসবে, এই ধরনের শঙ্কার মধ্যে মানুষ আর থাকতে চায় না। যার ফলে মানুষের আশা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষ যেটা চায় সেটি হচ্ছে যে একটা সংস্কারমূলক রাষ্ট্র চায়। আমাদের উচিত, আমাদের রাজনীতি দলদের উচিত কিছুটা সময় দেওয়া। অনেক রাজনীতি দলগুলো এখানে বলতে চাচ্ছে যে না, সময়ের তো প্রয়োজন নাই, কারণ সংবিধান অনুযায়ী তিনবার, সংবিধানে তো ইন্টারিয়াম গভর্নমেন্ট থাকার কথা ছিল না, তারপরেও তো হচ্ছে। তো এই ধরনের চিন্তা ভাবনাগুলো আমাদের থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করছি আমার আমার যে ইউটিউব চ্যানেল আছে Jasim talk dot global T V, এখানেও আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি, এবং আমি ইউটিউবেও একসাথে লাইভ হচ্ছে, যার ফলে আপনারা এই এই পাশাপাশি আমার ফেসবুক থেকেও দেখতে পারেন অথবা ইউটিউব থেকেও দেখতে পারেন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই চিন্তা ভাবনার জায়গাটা বুঝতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকামী রাষ্ট্রে যদি প্রতিষ্ঠা করতে হয়, জবাবদিহিতামূলক রাষ্ট্র যদি সত্যি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে জবাবদিহিতামূলক রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য যে ডিপার্টমেন্ট গুলা, যে ডিভিশন গুলা, যে কার্যকলাপগুলো আমাদের অপ্রয়োজনীয়ভাবে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে, সে জায়গা থেকে আমাদের সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের প্রত্যেকটা জায়গায় আজকে সংস্কার প্রয়োজন। আজকে পুলিশ বাহিনীতে যে ধরনের সংখ্যা তৈরি হয়েছে, পুলিশকে দেখলে মানুষ ভয় পায়, পুলিশকে দেখলে এখন মানুষ যে শ্রদ্ধার জায়গা ছিল সে শ্রদ্ধা হারিয়ে ফেলেছে। তাহলে এই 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 জায়গাগুলো আমাদেরকে তো অবশ্যই সংস্কার করতে হবে। পুলিশ মানবতার বন্ধু, মানুষের বন্ধু হতে হবে। পুলিশের হাতে আটক হয়ে কোনো মা, কোনো বাবা, কোনো ভাই, কোনো স্বামী, কোনো স্ত্রী, কোনো বোন যেন এই শঙ্কা না করে যে আমার ভাইটি গুম হয়েছে কিনা। আমাদের এগুলো লক্ষ্য করতে হবে। সবাই বাঙালি, বাংলাদেশের জন্ম। আমাদের কোনো রাজনৈতিক হাতিয়ার বানাবার কোনো প্রয়োজন নেই। গত দু পনেরো বছরের দুঃশাসন, যেটাকে আজকে আমরা বলি দুঃশাসন, একটা চাপা, এক ধরনের মানে চাপা এই এই জায়গা থেকে বেরিয়ে এসেছে মানুষ। এবং আমাদের প্রয়োজন সবাইকে এই জায়গা থেকে অন্ততপক্ষে সরকারে যারা আছে তাদের সহযোগিতা করার পাশাপাশি আওয়ামী লীগ, বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলের ভুলগুলো সংশোধন করে জনগণের কাছে আসেন। জনগণ আপনারা ভুলগুলো যদি বারবার রিপিট করে, লক্ষ লক্ষ কোটি কোটি জনতা কিন্তু মাঠে নেমে আসবে। তখন কিন্তু এক ধরনের শঙ্কাও তৈরি হতে পারে। তো রাজনৈতিক অবস্থা অবশ্যই পলিটিক্যাল পাওয়ার যদি না আসে, সেক্ষেত্রে জনগণের আকাঙ্ক্ষার জায়গাও কিন্তু অনেকটা কণ্ঠিত হয়। আমরা চাইবো পলিটিক্যাল জায়গাটা সংকুচিত না করে পলিটিক্যালের সংস্কার দরকার আছে। একটা দলের তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চেয়ারম্যান সভাপতি থাকলে সেই দলের গণতন্ত্র কোথায়? এই গণতন্ত্রহীন যে দলগুলো রাজনীতিক, তাদেরকে গণতন্ত্র আগে তার দলের মধ্যে আনতে হবে, তারপরে তাদেরকে জনগণের সাথে আসতে হবে এবং জনগণ তাদেরকে অবশ্যই স্যালুট করবে, অ্যাকসেপ্ট করবে। আশা করছি সবাই লাইভটি দেখেছেন এবং পাশাপাশি আমি অনুরোধ করব সবাইকে, আমাদের যারা আমরা ফেসবুকের সাথে সম্পর্কিত, যারা আমরা ইউটিউবের সাথে সম্পর্কিত সম্পর্কিত আমরা একে অপরকে সাপোর্ট করব এবং বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার জন্য যে কোনো প্রয়োজনে সৎ সাহস নিয়ে সমস্ত কিছু মাড়িয়ে এসে রাজপথে নেমে আসবেন। বাঙালি জাতি কখনো হারতে শিখে নেই, বাউন্নতে হারে নাই, উনসত্তরে হারে নাই, একাত্তরে হারে নাই, নব্বই হারে নাই, দু হাজার চব্বিশেও হারে নাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।